আমার নাম শান্তি আমার বন্ধু আব্দুল এখানে নিয়ে এসেছে আসলে এত মানুষ হবে আমি ভাবতেই পারিনি সত্যি বলতে বিশাল যদিও আমার বন্ধু আব্দুলের সাথে কথা বলে কিছু সন্দেহ দূর করেছি এখানে এসে বিশেষ করে আপনার লেকচার শুনে আমি অভিভূত আর আমি অভিভূত ইসলামের সত্যে কিন্তু এখানে আপনি আপনি নাম দিয়েছেন পিস কিন্তু পৃথিবীতে এত সংঘাত চলছে যখনই আপনি শান্তির কথা বলেন আপনাকে এটা খুঁজতে হবে আপনি কি মনে করেন না সারা পৃথিবীতে এটা বলা দরকার মানে পৃথিবীর সবাইকে বোন বললেন যে তিনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন তার বন্ধুর কাছে তিনি লেকচারে এসে দর্শক দেখে মুগ্ধ আর অভিভূত বিষয়গুলো জেনে আমার বক্তব্যে এবং বললেন আমাদের কি উচিত নয় শান্তির কথা বলা পুরো পৃথিবী জুড়ে সারা পৃথিবীতে বড় পরিসরে বল যদি সত্যি ভালোবাসেন নিয়ে আলোচনা আমার আলোচনায় মুগ্ধ হন আমি বলবো আমি অনুরোধ করব লার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম গ্রহণ করতে যদি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম আপনি গ্রহণ করেন তবে এই সত্যিকারী শান্তি পাবেন ইসলাম এসেছে মূল শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এটা আরবি মূল শব্দ সিম থেকে এসেছে যার অর্থ নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করা অন্যদের কাছে পরে যাব প্রথমে আমি আপনার প্রতি আগ্রহী বোন সরাসরি কারণ আপনি প্রশ্ন করেছেন প্রথমে আমি চাইব আপনাকে শান্তিতে আনতে তাই আমার অনুরোধ যদি নিজের ইচ্ছাকে সমর্পণ করার বিধান গ্রহণ করেন এবং শান্তির মধ্যে আপনি আসেন সারা বিশ্বকে বৃহৎ পরিসরে শান্তির কথা বলা এটা একটা প্রদর্শনী একটা সম্মেলন শান্তি ইসলামের লক্ষ্য আমরা এমন আয়োজন করে থাকি আর এটা হল চতুর্থ আয়োজন এমন একটা বোম্বেতে দুই মাস আগে হয়েছিল তেইশে নভেম্বর থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত বোম্বেতে আর এখানে যা দর্শক দেখছেন শেষ দিনে অনেক অনেক গুণ বেশি ছিল দুই লাখের মতো যদি এই দর্শক আপনাকে আকৃষ্ট করে হয়তো দশ হাজার বা পনেরো হাজার সেটা ছিল বিশ গুণ বেশি বোম্বেতে আমার শেষ দিনের লেকচারে দুই লাখেরও বেশি বিষয় ছিল শান্তি মানবতার সমাধান বা ইসলাম কি মানবতার সমাধান আর আমি সঙ্গে একমত এটা খুবই কম লাখ ছিল সংখ্যা এটা আমাদের উচিত এটা পৃথিবীতে প্রচার করা বৃহৎ পরিসরে এই কারণে দুই বছর আগে আমরা একটা চ্যানেল চালু করেছি আর নাম দিয়েছি পিস টিভি এই পিস টিভি আলহামদুলিল্লাহ গত দুই বছরে এখন পুরো পৃথিবীতে সম্প্রচার হচ্ছে এশিয়ার সব দেশে মধ্যপ্রাচ্যে আফ্রিকা অস্ট্রেলিয়া ইউরোপ উত্তর আমেরিকা আলহামদুলিল্লাহ আর এখন এটা পুরো পৃথিবীর কভার করে দেখতে পারে যদি তারা দেখতে চায় পঁচাত্তর মিলিয়নের বেশি দর্শক রয়েছে এটা সবচেয়ে বেশি দর্শক সমৃদ্ধ ইসলামিক চ্যানেল আলহামদুলিল্লাহ পার্সেন্ট হিসেবে হয়তো মোট জনসংখ্যার এক পার্সেন্টের কিছু বেশি হবে সুতরাং আমি শেষ বিচারের দিনে অন্তত এই কথা বলতে পারবো সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যে আমরা কমপক্ষে এক পার্সেন্ট মানুষের কাছে তোমার বার্তা পৌঁছে দিতে পেরেছি পঁচাত্তর মিলিয়ন আল্লাহ তোমরা তোমার কাছে দোয়া করি দর্শক বাড়িয়ে দেওয়ার জন্য কেউ যদি দেখতে চায় শুধু একটা ডিশ লাগবে হয়তো ছয় হাজার রুপি দুশো ডলারেরও কম প্রায় পৃথিবীর কোন প্রান্তে আপনি দেখতে পারবেন সুতরাং আমরা শান্তির বাণী ইসলামের এই বাণী প্রচার করছি পুরো পৃথিবীতে আর আমি চাই বোন আপনি এই শান্তির গ্রহণ করবেন এখন থেকে আমি নন্দগোপাল পেশায় সাংবাদিক আমার প্রশ্ন হলো অধিকাংশ ধর্মে ঈশ্বরের ধারণা আর সাদৃশ্য ইত্যাদি খোঁজার পরেও কেন কোনো শান্তি আসছে না কেন পারস্পরিক সহনশীলতা আসছে না এসব ধর্মগুলোর মধ্যে কিভাবে এসব বন্ধ করা যায় স্বাভাবিকভাবে সহজ মনে হলেও আসলে কিন্তু কঠিন কিন্তু আপনি একটা দৃষ্টিকোণ থেকে বলতে পারেন কিভাবে এটা থামানো যায় ব্যক্তি পর্যায়ে ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন এত মিল এত সাদৃশ্য এত একত্র থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে কেন এত শত্রুতা আমার মতে এক কথায় এটার জন্য তাই হচ্ছে ধর্মীয় নেতারা এজন্য আমি বলি যদি আপনার ধর্মকে জানতে চান আপনার ধর্মগ্রন্থে আপনি ফিরে যান কিন্তু দুঃখজনক হলো ধর্মপুত্ররা নিজেদের প্রভাবকে ধরে রাখতে চায় তারা সাধারণ মানুষকে ধর্মগ্রন্থ থেকে দূরে রাখতে চায় কারণ জনগণ ধর্মগ্রন্থ পড়ে যদি সরাসরি অনুসরণ করে তাহলে তাদের কাছে কে যাবে তাই সবচেয়ে ভালো হয় ধর্মগ্রন্থে ফিরে যান বোঝার চেষ্টা করেন এবং অনুসরণ করেন আমরা দেখি যদিও আমরা জানি সব প্রধান ধর্মই বলে যে ঈশ্বর এক ঈশ্বর করা প্রতিহত নেই মূর্তি পূজা করা যাবে না তারপরে দেখি অধিকাংশ ধর্মই ইসলাম ছাড়া মূর্তি পূজা বিশ্বাস করে কেন কারণ হলো আমি একটা উদাহরণ দিচ্ছি যদি একজন হিন্দু গুরুকে জিজ্ঞেস করেন যে বেদ পরিষ্কার করে স্পষ্ট করে বলছে ঈশ্বরের কোন প্রতিমূর্তি নাই সে আমাকে বলবে হ্যাঁ হ্যাঁ ডাক্তার আমি জানি এটা পরিষ্কার নিষেধ কিন্তু কিন্তু আসে ঈশ্বরের প্রতিমূর্তি নাই উঁচু স্তরের লোকজনের জন্য নিচু স্তরের লোকজনের জন্য মনোনিবেশ করার জন্য মূর্তি প্রয়োজন আমি বলি এটা কোথায় আছে বলবে না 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 এটা আমাদের মতবাদ নিজস্ব মতবাদ ধর্মীয় গুরুরা নিজস্ব মতবাদ নিয়ে আসে আর বলে মননবেশ করার জন্য মূর্তি দরকার আমি আপেক্ষিক এক মত তারা বলে এটা একটা নায়ক বেদ মূর্তি পূজার বিরোধী বেদ সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমূর্তির বিরোধী কিন্তু সেটা উচ্চস্তরের লোকজনের জন্য আর আমি তাদের বলি প্রিয় পণ্ডিতজি প্রিয় স্বামীজি আমরা মুসলিমরা ইতিমধ্যে উচ্চস্তরে পৌঁছে গেছি আমাদের মূর্তি দরকার হয় না সুতরাং এই অবস্থায় আমাদের যা দরকার অধিকাংশ ধর্মগুরু বা ধর্মপ্রচারক বা পণ্ডিত অধিকাংশ ধর্মের একই কাজ করে যা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যিশু খ্রিস্ট ভাই কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপরও দেখবেন যে পাত্রীরা বিশ্বাস করতে বলছে যে যিশু খ্রিস্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন আপনি মুক্তি পাবেন যিশু খ্রিস্ট ভাই সাল্লাহ কোথায় এটা বলেছেন আমরা যা দেখি আর এই জন্য আমি হিন্দুদের বলি বেদে ফিরে যান খ্রিস্টানকে বলি আপনারা গ্রন্থে ফিরে যান আমি জানি পার্থক্যও রয়েছে আমি বলছি না ধর্মগুলোতে কোনো পার্থক্য নেই আমি বড় একটা লেকচার দিতে পারবো পার্থক্যগুলো নিয়ে ইসলাম হিন্দু এবং খ্রিস্টান ধর্মের তবে আমি যা বলি সকল মানুষকে কমপক্ষে একটা গ্রন্থকে একশো ঈশ্বরের বাণী বলে আপনারা বিশ্বাস করে নিন অধিকাংশ মানুষেরই এটা মানতে কোনো সমস্যা হবে না হিন্দুরা বলবে আমাদের কোন সমস্যা নেই বেদকে ঈশ্বরের বাণী বলে মানতে খ্রিস্টানরা বলবে কোন সমস্যা নেই বাইবেলকে শতভাগ ঈশ্বরের বাণী বলে মানতে মুসলিমরা বলবে কোন সমস্যা নেই কোরআন কে ঈশ্বরের বাণী বলে মানতে তখন আমি বলি চলুন আমরা কমপক্ষে এই গ্রন্থগুলোর কমন বিষয়গুলো মেনে চলি পার্থক্যগুলো নিয়ে পরে দেখা যাবে অন্তত কমন বিষয়গুলো মানার ব্যাপারে একমত হই আমার বক্তব্যে কমন বিষয়গুলো আনার চেষ্টা করি আমি এবং তুলে ধরি সব প্রধান ধর্মগ্রন্থ গুলো হোক সেটা হিন্দু খ্রিস্টানিটি জুডাইজম ইসলাম সবগুলোই বলছে ঈশ্বর এক তার কোনো মূর্তি নেই নেই। তাকে কেউ তার এক ঈশ্বরের উপাসনা করি সব প্রধান ধর্মগ্রন্থ গুলো জুডাইজম খ্রিস্টিয়ানিটি হিন্দুজম বুদ্ধিজম পার্সিজম এগুলো বলছে যে পৃথিবীতে একজন নবী আসবেন তার নাম মোহাম্মদ সাল্লাম আমি একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থে পুরো একটা লেকচার দিতে পারবো মোহাম্সাল্সাল্লাম প্রধান প্রধান ধর্মগ্রন্থ গুলোতে আমি বলবো চলুন একমত হয়ে ঈশ্বরে এক তার জন্ম হয় নাই কোন প্রতিমূর্তি নাই কোন মূর্তি নাই দ্বিতীয় হচ্ছে সব প্রধান ধর্মগ্রন্থই বলছে একজন নবী আসবেন তিনি সর্বশেষ নবী তার নাম মোহাম্মদ এটা উল্লেখ আছে বাইবেলে অফ জন ষোলো নম্বর অধ্যায় অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু খ্রিস্ট ভাই বলেছেন আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা সব সহ্য করতে পারবে না তার জন্য যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন নিউ টেস্টামেন্ট নবীজ সালিস সম্পর্কে বলছে অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো মোহাম্মদের আগমনের কথা বলছে আঠারো অনুচ্ছেদ উনিশাম সম্পর্কে বলছে বুক অফ আইজা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো নবীজ মহম্মদামের আগমনের কথা বলছে বুক অফ সালমান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো ওল্ড টেস্টামেন্টে নবীজি মোহাম্মদাম সম্পর্কে বলা হয়েছে নিউ টেস্টামেন্টে জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপ্লব জন অধ্যায়ে পনেরো অনুচ্ছেদ ২৬ গাছ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গসপ্লব জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ এগুলো সব মোহাম্মদামের আসার ব্যাপারে বলছে আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকেও বলতে পারি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্য পূরণ করেন পর্বতিন খন্ড তিন অধ্যায় তিন পাঁচ থেকে আট নম্বর শ্লোক

নীরব শান্তি আরবিদের নাম আমিনা যা নবীজীব মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহসাল্লামের মায়ের নাম বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখে মানে বারোই রবিউল আউয়াল আরও বলা হয়েছে তার চারজন সহচর থাকবে মানে প্রথম চার ভাই রাশিদিন বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন শান্তির শহর মক্কায় আরও বলা হয়েছে তার জন্ম হবে মক্কার প্রধান গোত্রে এভাবে আরো আরো আরও এটা অন্য কাউকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মহাম্মদ সাল্লাম বুঝাচ্ছে আমি বলি পার্থক্যগুলো দূরে রেখে আসুন একমত হই যা কমন হিন্দুইজম খ্রিস্টানিটি জুডাইজম পার্সিজম বুদ্ধিজম এবং ইসলামে আছে ঈশ্বর এক তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো প্রতিমূর্তি নেই তারই উপাসনা করে অন্য কারো নয় সর্বশেষ এবং চূড়ান্ত নবী হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি আপনি কমন বিষয়ে একমত হন তার ধর্ম মানেন সবাই এক হয়ে যাব কিন্তু সেই সব লোক যারা ধর্মের ঠিকাদার ধর্মের ঠিকাদার মানে ধর্মের প্রচারক তারা তাদের ক্ষমতা হারাতে চায় না